২০৫০ সাল, পৃথিবী ধ্বংসের কিনারায়। আমি শেষ আশা এই ভবিষ্যৎ বদলানোর। সময় মেশিনে পা রাখার আগেই সতর্ক করে দিয়েছিলেন ডক্টর, সময়ের নিয়ম ভাঙার মূল্য চোকাতে হবে। ২০২৪ সালে ফিরে এলাম আমি, যখন পৃথিবী ধ্বংসের বীজ প্রথম বপন হচ্ছিল। ডক্টর অরুণের গবেষণাই ভবিষ্যতে পরিণত হবে পৃথিবী ধ্বংসের সবচেয়ে বড় হাতিয়ারে। আমার উপস্থিতি ইতিমধ্যে বদলে দিচ্ছে সময় লক্ষ্য, তৈরি করছে অদেখা পরিণতি। সময় পুলিশের আগমন মানেই আমার মিশন ঝুঁকির মুখে। তাদের এড়িয়ে চলতেই হবে। জমে থাকা সময়ের মধ্যে দৌড়ে বাঁচতে হবে, পৌঁছতেই হবে অরুণের গবেষণাগারে। অরুণকে বোঝানোই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিভাবে বিশ্বাস করাবো এই ভবিষ্যতের গল্প? হোলোগ্রামে দেখালাম সেই ভয়ঙ্কর ভবিষ্যৎ, যেখানে তার আবিষ্কারেই ধ্বংস হয়েছে সবকিছু। অরুণের চোখে দেখলাম দ্বিধা, তার জীবনের কাজ নাকি গোটা মানব জাতির ভবিষ্যৎ। গবেষণা ধ্বংস করার মুহূর্তে বুঝলাম, আমি ইতিহাস বদলে দিচ্ছি চিরতরের জন্য। সময় পুলিশ ফিরে এলো। এবার আমার শাস্তি অনিবার্য। নিয়মভঙ্গের দণ্ড মেনে নিতেই হবে। মিশন সফল, পৃথিবী বেঁচে গেল, কিন্তু এর বিনিময়ে চিরতরে হারাতে হবে আমাকে। বিদায়ের মুহূর্তে দেখলাম অরুণের চোখে কৃতজ্ঞতা, আমার ত্যাগ বৃথা যাবে না। সময় থেকে ধীরে ধীরে মুছে যাচ্ছি আমি, কিন্তু রেখে যাচ্ছি একটি বাঁচা পৃথিবী। নতুন ২০৫০ সালে অরুণের চোখে দেখি শান্তি, আমার ত্যাগেই গড়ে উঠেছে এই সুন্দর ভবিষ্যৎ।